আর ভালো করে দে না।
আমি বললাম আজকে ফোন করে, দাদা দেখেন সবাই।
হুম হুম তিরিশ বাজে, তোমার যেতে দশ মিনিট।
আজকে
কি?
বোতল।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। নতুন একটা ব্লগ ভিডিওর সাথে চলে আসলাম। এখন বাজে সকাল ছটার মতো, আর সকালে আজকে খুব সকাল সকাল উঠে পড়েছি। রান্নাবাড়াও প্রায় অনেকটাই হয়ে গেছে। মেয়ের আজকে থেকে স্কুল শুরু, তো ওই জন্য খুব তাড়াতাড়ি এখন থেকে প্রতিদিনই উঠতে হবে। আরামের দিন শেষ। এখন ছটা কুড়ি বাজে, আর আমি এদিকে শাক বসিয়েছি। শাক বসানোর আগে ডালটা করে নিয়েছিলাম। তো এটা পাটের শাক, দুটো শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি সাথে। আর এই যে এখানে মুসুর ডাল করে নিয়েছি, এটা ছোটো মাছের একটু চচ্চড়ির মতন। আর ভাতও বসিয়ে দিয়েছিলাম ভিডিওটা অন করার আগে, এই যে ভাতও হয়ে গেছে। আর এই যে আমার শাকটা নামিয়ে নিয়েছি, এবারে মেয়ের টিফিন করব। আমি ওকে রুটি করে দেবো আজকে, ও বললো আমি রুটি নেব। তো রুটি আমি এভাবেই করি, গরম জলে ফুটিয়ে নিয়ে আটাটাকে এখানে একটু কাদা কাদা করে মেখে নেই, তারপরে হাতে মেখে নিই, তাতে রুটিটা অনেক নরম থাকে। আর যাদের অ্যাসিড অম্বল হয় তো সেটাও হয় না এভাবে রুটি খেলে। সৃজা পরোটা খেতে চায় না, ওর রুটি ভালোবাসে, তাই রুটি আর এর সাথে আলু ভাজা করে দেব। স্কুলটা এখন অনেকটাই দূরে, যার জন্য ভ্যান তাড়াতাড়ি আসবে। তো এখানে রুটি, দুটো রুটি ছিঁড়ে দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেব আলু ভাজা। টিফিন রেডি করে নিয়েছি, এখন সৃজার ভাতটা বেড়ে নেব। ওকে ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খাইয়ে দেব।
ফুস টিফিনে দিয়ে দিলাম ওকে তরমুজ। তরমুজে যেহেতু জলের পরিমাণ বেশি থাকে এই টাইমে এটাই অনেকটা ভালো। আর এইদিকে মাছের ঝোলটা আমি একটু ফুটিয়ে নিলাম, মাছের ঝোল করে। এটা সৃজার বাবার টিফিন, ওর বাবার টিফিনটা দিয়ে দিয়েছি। এই যে গুলিরাও স্কুলে যাবে, ওরাও খাওয়া দাওয়া করছে। সৃজার পাপা অফিস চলে যাচ্ছে। গাড়ির জন্য সৃজা দাঁড়িয়ে অপেক্ষা করছে গাড়ি কখন আসবে। তো গাড়ি চলেও আসছে, ওর সাথে ওর বোন কিন্তু এগিয়ে দেওয়ার জন্য যাচ্ছে। তো সৃজাকে উঠিয়ে দিলাম স্কুলের জন্য, ও ফিরবে আবার বিকেল সাড়ে চারটায়। আর তোমাদের সামনে সোজাসুজি ভিডিওটা নিয়ে যাচ্ছি সন্ধেবেলায়। আমি এখন রান্না করব ফ্রাইড রাইস, সেটাই শেয়ার করব তোমাদের সাথে। সৃজা বাদামগুলো ছুলছে।
তো বাসমতি চাল দিয়ে দিয়েছিলাম, উপর দিয়ে ঘিটা ছড়িয়ে দিলাম। আর আজকে একটু দিয়ে দেবো পুদিনা পাতা। তো পুদিনা পাতা ঘরে ছিল, এটা একটু ওর উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আর ফ্রাইড রাইসের সাথে আজকে কিন্তু মাংস না, হবে আলুর দম। তো এখানে আলুর দম রান্না হচ্ছে। আমগুলোকে সেদ্ধ করব, আমগুলো দিয়ে কিন্তু আচার করব। তার জন্য প্রেশারে দিয়ে দিলাম, আর একটু এর মধ্যে লবণ দিয়ে দেব। লবণ দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আমের চাটনিটা রান্না করে ফেললাম, ওপরে কিন্তু একটু গুঁড়া মশলা ছিটিয়ে দিয়েছিলাম। এটা কয়েকদিন থেকে যাবে এমনভাবেই রান্না করেছি। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে আসছি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।